This is the vlog of Suman Das Haldi.
Hey everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো অনেকদিন পরে ভ্লগ আসছে, পিছনে কাজ চলছে এই জন্য এত আওয়াজ আসছে, তো মানিয়ে নিও।
তো বলো তোমরা কেমন আছো আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আজকে কিন্তু হলদি আর হলুদে গায়ে হলুদে আমি পরে নিয়েছি একটা হলুদ শাড়ি অ্যাজ ইউজুয়াল। আর আমি রেডি হয়েছি, আর রেডি হওয়াতে দেখো আমার খাটের অবস্থাটা কি, আর ইনি নিচে দেখো কি করছে, আমাকে দেখছে। যেহেতু জানে যে সেজে গুজে নিয়েছি মানে এবার চলেই যাব, ওই জন্য উনি আমাকে দেখছে শুধু বারবার। তো যাই হোক, ওকে একটু ঘেটে ঘেটে নিই। আর দিদি ওদিকে গেছে ওর একটু কাজে, সেখানে গিয়ে সেই কাজটা সেরে আসলে তবে ও রেডি হবে, ওকেও আমি সাজাবো। তো এ দেখো আমি সেজে গুজে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যেহেতু রাতেও মেকআপ করতে হবে ওই জন্য আমি হালকা হালকাই মেকআপ করেছি, একদম হালকা পাতলার মধ্যেই। কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাতেই হবে অবশ্যই। আর আমার ক্লায়েন্ট কিন্তু চলে এসছে, এই যে বসে পড়েছে, এখন একে আমি সাজাবো। তো
তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন আমি আর দিদি বেরোবো। আমি নিজেও মেকআপ করেছি আর দিদিকেও করে দিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। অনেক দিন পর ভ্লগ আসছে এইভাবে, আমি শর্টসেই ভিডিও বানাতে বেশি পছন্দ করি, কিন্তু এখন আমি এইভাবে বানাচ্ছি আজকে থেকে। জানি না কতটা কি শেয়ার করতে পারবো, যেটুকু পারবো সেটুকু দেখতে থাকো। তারা
তো দুজনে বেরিয়ে পড়েছি, আমাদের অটো ধরতে হবে, অটো ধরে তারপর যেতে হবে, তো ওখানেই অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর যেহেতু লগ্ন অনেক তাড়াতাড়ি, তো তাই জন্য কিন্তু সব কিছুই তাড়াতাড়ি করতে হবে, ওই জন্য ওখানেও জল বুড়াতেও তাড়াতাড়ি যেতে হবে। তো সেই জন্যই আমরা লেট না করে একদম তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এসেই দেখি এই দেখো আমাদের গ্রুম এখানে বসে রয়েছে, আর এখানে গায়ে হলুদ অলরেডি এক পর্ব হয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে গায়ে হলুদ ঠেকিয়ে তারপরে তো মেয়ের বাড়িতে পাঠাতে হয়, তো ওটাতে যাতে লেট না হয় তো ওই জন্য হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে কিভাবে স্লো মোশন ভিডিওটা হলো আমি কিন্তু জানিও না, আমি তো নর্মালি ভিডিওটা করছিলাম, কীভাবে স্লো হয়ে গেল বুঝতেও পারিনি। তো যাই হোক, এখানেই এই সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে আমি হচ্ছে গিয়ে সুমনদাকে জিজ্ঞেস করছিলাম, বলো তোমার কেমন লাগছে হচ্ছে গিয়ে বিয়ে ফিয়ে, তোমার আজকে বিয়ে। তো বলছে আমার মনেই হচ্ছে না, আমার বর বর আমাকে মনেই হচ্ছে না। আমি বলছি কেন মনে হচ্ছে না? অবশ্যই মনে হচ্ছে, তোমাকে দেখেই মনে হচ্ছে বর, কারণ বরদের লুকই আলাদা না। তো তাই জন্য এখানে হচ্ছে গিয়ে ছবিও তুলে নিচ্ছিলাম। প্রথম প্রথম মানে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি ওই জন্য আমরা ছবি ফবি অনেক ভিডিও সব করে নিচ্ছিলাম, কারণ এরপরে অনেক লোক চলে আসলে তখন আর সময় পাওয়া যায় না। তো এখানে দেখো বর কি খুশি, রিল্যাক্স হওয়ার চেষ্টা করছে, কিন্তু টেনশান বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে আমরা অনেকগুলো ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম, তোলার পরে আমরাও কিন্তু অনেকগুলো ভিডিও করে নেব, মানে নিজেরা নিজেরা একা একা। আর আমরা অনেকগুলো রিলসও বানাবো, গ্রুপ রিলস, যেগুলো হচ্ছে গিয়ে ফেসবুকে অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। সেগুলোর পিছনেও কিন্তু অনেক খাটনি আছে, যেহেতু সবাই মিলে করতে গেলে একটু সময়ও লাগে আর কষ্ট আছে।
তো কি অবস্থা দেখো, আমরা এখন একটা ইয়ে নিলাম, শট নিলাম সিনেম্যাটিকে আসছে।
আর এখানে দেখো এই রিলটা শ্যুট করতে গিয়ে হচ্ছে গিয়ে মাথায় পুরো ফুল ছড়িয়ে গেছে। আর হচ্ছে গিয়ে আমার আর নিশীথের যে ব্লগটা, মানে এখানে যে ভিডিওটা বানিয়েছে ওটাতেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, ওটাও মানে অনেক পছন্দ করেছো, আমি দেখেছি।
তো এই যে এইটার সাথে এখন কতগুলো ভিডিও ভিডিও করলাম দেখো, মাথায় পুরো ভর্তি।
আমি মানে হোয়াটসঅ্যাপেও যখন স্ট্যাটাসটা দিয়েছি তখনও অনেক লাইক এসছে, অনেক লাইক এসছে, মনে হয় মানে প্রায় সবাই লাইক করেছে যারা যারা দেখেছে।
আমার ক্যামেরাম্যান অর্ধেকের বেশি আমার যকট যে কটা ভাই আছে সবাই। Thank you thank you.
তো যাই হোক, এই যে এখানে এই এই ভিডিওগুলোই কিন্তু আমি নর্মালি করে তারপরে কিন্তু ওগুলো আমি রিলসের সাথে অ্যাড করেছি, কারণ আমাদের যখন গায়ে হলুদ হবে তখন তো আর দুজনে মিলে এই রিচুয়ালসটা করতে পারবো না, ও ওর বাড়িতে, আমার আমি আমার বাড়িতে, তো তাই জন্য এখানে দুজনে মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
বেশি নিচু হলে পায়ে মায়ে বেঁধে যাবো, পুরো মরবো তারপর।
বলে হাই, আমাকে ভাল লাগছে মা?
হ্যাঁ একটা হামি দাও,
একটা হামি দাও, হামি দাও, কাশি না।
মেরে ইয়ার কি শাদি হ্যায় মেরা নেই।
ইয়ার না খুদকা
ভাল লাগছে দি আমাকে এটা পরে।
সুন্দর লাগছে।
এ ও ক্যামেরাম্যানের দরকার নেই রে।
তো আমরা এখন জল ভরাতে চলেও এসেছি নাচতে নাচতে। আর এখানে দাঁড়িয়ে সব মহিলারা যারা হলুদ শাড়ি পরেছিল সবাই মিলে একটা ছবি তোলা হচ্ছিল, ভিডিও ফিডিও করা হচ্ছিল। তো তারপরে আমরা প্রচুর নেচেছি, পুরো ব্লগটায় তোমরা এটাই দেখতে পারবে এরপরে যে আমরা কতটা মজা করেছি। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট ফেস্ট নিয়ে ছবি ফবি তুলে নিচ্ছি, যাতে এরপরে আমরা আরও নাচ করতে পারি। তো দেখতে থাকো।
জোরে জোরে।
তো এখানে আমরা সবাই চলে এসেছি, একদম সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি, একেবারে হলুদ মাখাবো, একটু ছবি তুলবো বলে। তো এরপরেই তাড়াতাড়ি করে হলুদ ফলুদ মাখিয়ে বাড়ি গিয়ে রেডি হতে হবে, কারণ খুব তাড়াতাড়ি বাস ছাড়বে, তো সেই জন্য হচ্ছে গিয়ে তাড়াতাড়ি রেডি হব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি আসবে বিয়ের ব্লগ, যেটাতে আমি বলবো অনেক কথা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও, আর তাড়াতাড়ি যাই গিয়ে রেডি হই।